এসব বদল টদল ওইসব বলতে চান, তাহলে একেবারে মানুষ ধরে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলে দেবে। ভাইপোর নামে কয়লা, বালি, চাকরি, লটারি সবই থাকা সত্ত্বেও ধরা পড়ে না ভাই। এই মুহূর্তে যদি ওনার পুলিশ বা ওনার দলের লোকেরা কোনো রকম বাড়তি অত্যাচার নামিয়ে আনতে চায় মানুষের উপরে, তাহলে সেটার ফলাফল আরও ভয়ানক হবে তৃণমূলের পক্ষে। শান্তিপূর্ণ মানুষের আন্দোলন, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামছিলেন, বিজেপি হঠাৎ কি একটা ছাত্র সমাজ নাকি সব জুটিয়ে সে ছেলেগুলোর কারুর নামে ধর্ষণের কেস আছে, কারুর নামে শ্লীলতাহানির কেস।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একসময় সরকারে আসার আগে বলেছিলেন বদলা নয় বদল চাই, তার মুখেই এখন তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের যে সভা, মেয়ো রোডের সভা থেকে তিনি বলছেন সেটা আর বলছি না, তোমরা নিজেরা যা ভালো বোঝো তাই করো। অর্থাৎ তিনি বলছেন ফোঁস করতে হবে। কোথাও গিয়ে কি তিনি প্রতিহিংসার রাজনীতির কথা আবারও বলছেন?
বাংলার মানুষ কার্বলিক অ্যাসিড হাতে রেডি হয়ে আছে। মমতা ব্যানার্জির দল যদি ফোঁস করতে আসে আরও খারাপ অবস্থা হবে। এই যা হচ্ছে, যে পরিমাণে মানুষ রাস্তায় নামছেন, রোজ মানুষের ঢেউ রাস্তায় নামছে, এ তো অভূতপূর্ব। আমরা সাধারণত তো এই ধরনের ঘটনা ঘটে না, বিরল। সেখানে দাঁড়িয়ে মানুষের জনস্রোত, প্রতিবাদের স্রোত দেখে নার্ভাস হয়ে গিয়েছেন এবং নার্ভাস হয়ে গিয়ে এই ধরনের সব কথা বলছেন। এই মুহূর্তে যদি ওনার পুলিশ বা ওনার দলের লোকেরা কোনো রকম বাড়তি অত্যাচার নামিয়ে আনতে চায় মানুষের উপরে, তাহলে সেটার ফলাফল আরও ভয়ানক হবে তৃণমূলের পক্ষে। ওই দিনই মিটিং থেকে ডাক্তারদের হুমকি দিয়েছিলেন, জুনিয়র ডাক্তারদের। তখন সিনিয়র ডাক্তাররা বলেছে যে বাচ্চাদের গায়ে হাতে পড়লে আমরা সবাই মাস রেজিগনেশন দেব। This is the spirit of the movement now. ফলত এখানে যদি মমতা ব্যানার্জি ওই কী সব বদল টদল ওইসব বলতে চান, তাহলে একেবারে মানুষ ধরে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলে দেবে।
কিন্তু এখন যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাকে কেন্দ্র করে বাংলায় একটা অশান্তি সৃষ্টি হয়, তার দায় কি নেবে এই রাজ্য সরকার?
না, বাংলায় অশান্তি সৃষ্টি করানোর জন্যই তো বলেছেন, ভয় দেখানোর জন্যই বলেছেন। আর এই যা ভয় দেখানোর প্রক্রিয়া বা অশান্তি সৃষ্টির প্রক্রিয়া, এটাই ওনার সাথে তালে তাল মিলিয়ে আছে বিজেপি। একটা শান্তিপূর্ণ মানুষের আন্দোলন, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামছিলেন, বিজেপি হঠাৎ কি একটা ছাত্র সমাজ নাকি সব জুটিয়ে সে ছেলেগুলোর কারুর নামে ধর্ষণের কেস আছে, কারুর নামে শ্লীলতাহানির কেস আছে, তারা সব মিলে একটা দুদিন ধরে তাণ্ডব হলো। পুলিশ হাইপ আপ করলো ওই নবান্ন অভিযানটাকে, লোক অত হয়নি, কিন্তু নবান্নের নির্দেশ ছিল যে এইটাকে সামনে দেখাতে হবে যে এই যে বিজেপি করছে, বিজেপি করছে। তাহলে তৃণমূল বিজেপি খেলাটা দুদিন ধরে ভালোই জমলো। তারপরে মমতা ব্যানার্জি এসে এইগুলো বললেন। তার মানে আসলে বিজেপি এইটা করায় বড় আন্দোলন ছোট হয়ে কানাগলিতে ঢুকে গেল, রাজনৈতিক সংকীর্ণ স্বার্থ।
আর তৃণমূলের তাতে সুবিধা হলো, তৃণমূল এখন এইসব ফোঁস করবো টরবো এইসব বলতে পারছে। তৃণমূল তো ঘরে ঢুকে গেছিল গত কয়েকদিন ধরে, আন্দোলন যে মুডে চলছিল কিছুদিন ধরে। আমাদের সকলের কাজ হচ্ছে এখন মানুষের আন্দোলন। আমরা রাজনীতির লোকেরা, আমরা কি মিটিং মিছিলে থাকছি না? থাকছি, কিন্তু পাশে থাকছি। এই আন্দোলনটা প্রাইমারিলি মেয়েদের আন্দোলন, গণ আন্দোলন, মানুষের আন্দোলন, সেখানে আমরা সাথে আছি। সেন্টার স্টেজ হাইজ্যাক করার জন্য নেই। তাহলে আমাদের প্রত্যেকের কাজ এখন আবার আলতু ফালতু কথা বাদ দিয়ে জাস্টিস ফর আরজিকর, এই তিলোত্তমার বা অভয়া যে অনেকে অনেক নামে ডাকছেন, এই ঘটনার বিচার চাই, শাস্তি চাই, এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা ঘটানোর কোনো সাহস কেউ না পায় তার বন্দোবস্ত করতে হবে। এইটা মমতা ব্যানার্জি চান না, কারণ মমতা ব্যানার্জির দলের পরতে পরতে এই ধরনের সমাজবিরোধী গুন্ডা, চোর, ধর্ষক এরাই আছে। তা এদের জন্য একটা মানে এরা মুক্ত একটা সিস্টেম মমতা ব্যানার্জি ফুল প্রুফ করতে চান না। ফলত উনি এখন এদেরকে আবার আরেকবার উৎসাহিত করার জন্য এইসব বলছেন, ফোঁস করো টোস করো। কিন্তু এভিডেন্ট যে মানুষ এইবারে যেভাবে জেগেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে বা বাংলার ইতিহাসেও এই ধরনের ঘটনা বিরল।
যে আপনি পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের কথা বললেন, সেই দিক থেকে দেখতে গেলে যদি আমি ভুল না হই, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে আদেও কিন্তু কোনো ছাত্র সমাজের নাম কেউ আগে শুনেছিল বলে আমার জানা নেই।
না, আদৌ নেই তো। এ তো হঠাৎ ওই আগের দিন সম্ভবত জুটে বানানো হয়েছিল।
হুম।
কিছু একটা করতে হবে বিজেপিকে, তালগোল করতে হবে। সন্দেশখালির ঘটনাও তুমি খেয়াল করে দেখবে এটাই হয়েছিল। মানুষের আন্দোলন, মহিলাদের, মায়েদের আন্দোলন, হঠাৎ বিজেপি ঢুকে পড়ে লাভঝাপ শুরু করলো। এমন তৃণমূল বিজেপি খেলা চালু হলো, তারপরে ভোটের ফলে দেখা গেল যে আসলে কিছুই হয়নি। তো বিজেপি প্রত্যেকবার তৃণমূল বিপদে পড়লে তৃণমূলকে অক্সিজেন দেওয়ার জন্যে বিজেপি এমন কিছু একটা করে যাতে মানুষের আন্দোলনটা, বড় আন্দোলনটা ছোট হয়ে সংকীর্ণ আন্দোলনে রূপান্তরিত হয়ে যায়। তো এই কারণে বিজেপি এবারও সেটা করেছে এবং সেটার জন্য ওই ছাত্র সমাজ আরও কিছু কী কী সব জুটিয়েছে। আর তারা সব এক একটি দারুণ সায়েন্সে কমার্স করেছে, 23 বছর বয়সে 11-এ পড়ছে, ইতিহাসে MBA করেছে, ফাটাফাটি সব জুটিয়েছে বিজেপি।
হুম।
তা সত্যি তো বিজেপির সাথে তো ছাত্ররা নেই, জোটাবেই বা কোত্থেকে? আর আমাদেরকে অনেকে বললে যে তোমরা ওই আন্দোলনে, ওটা তো ব্যানারবিহীন বেনামে আন্দোলন, তো তোমরা গেলেই পারতে। আমি বললাম আমরা গেলে পারতুম না, কেন গেলাম না, গেলে না কেন? বললাম দেখেন, যে লোক যেখানে আন্দোলনকারীরা নারী স্বাধীনতার জন্য আন্দোলন, মেয়েদের অধিকারের জন্য আন্দোলন, মেয়েদের সম্মানের জন্য আন্দোলন, মর্যাদার জন্য আন্দোলন, সেই আন্দোলনে গিয়ে দুইটা জলকামান খেয়ে যেখানে আন্দোলনকারী পুলিশকে বলে চুড়ি পরে বসে থাকো, বুঝতে হবে যে তার আন্দোলনের মূল মর্মবস্তুটাই তার বদহজম হয়ে গেছে, সে বোঝেনি কি নিয়ে আন্দোলন কি। তাহলে সেই আন্দোলনে গিয়ে লাভ কি? আরএসএস, বিজেপি, মনুবাদী, তারা আদ্যন্ত প্রথম থেকে চায় যে মেয়েরা ঘরের মধ্যে ঢুকে বসে থাকুক, মেয়েদেরকে তারা সন্তান উৎপাদন করার যন্ত্র হিসেবেই বুঝতে চায়। মনুর লেখা পড়বে, একজন নারী ছোটবেলায় তার কি বলে পিতা, আরেকটু বড় হয়ে তার স্বামী, আর বৃদ্ধ বয়সে তার ছেলে পুত্র, এই তিনজনের উপরে নির্ভরশীল। মানে নারীর জীবনে স্বনির্ভরতার কোনো ব্যাপার নেই, স্বাধীনতার কোনো ব্যাপার নেই। This is মনুবাদ, এবং এই থিওরি ধরে আরএসএস চলে। সেই আরএসএস এখন নারী স্বাধীনতার নামে মেকি মিছিল ডাকবে, সেখানে যেতে হবে। তো ফলত এইটা করা হলো আসলে তৃণমূলকে সুবিধা করে দেওয়ার জন্যে। আমরা, এবং এর ভিতরে আরও কিছু জিনিস অনেকে আশঙ্কা করছেন মানে আন্দাজ করছেন অনেকে। নরেন্দ্র মোদী তো ডায়মন্ড হারবারে মিটিং করতে আসেননি লোকসভা ভোটের সময়, আশপাশ ঘুরে চলে গেছিলেন। ভাইপোর সাথে তো বিজেপির একটা সেটিংয়ের কথা আমরা অনেকদিন ধরে বলছি, গোটা তৃণমূলের সাথেই আছে, ভাইপোর সাথে একটু বেশি করে আছে, যে কারণে ভাইপোর নামে কয়লা, বালি, চাকরি, লটারি সবই থাকা সত্ত্বেও ধরা পড়ে না ভাইপো। তো এখন এই বাজারে এইসব বলে ভাইপোকে মুখ্যমন্ত্রী করতে হবে, এরকম একটা মুভমেন্ট ভিতরে ভিতরে শুরু হয়েছে। বিজেপিরও হয়তো তাতে সায় আছে, ওই জন্য বিজেপি এইসব বলতে নেমেছে। এগুলোতে আসলে সংকীর্ণ স্বার্থ শেখা হয়, তার রুটি শেখা হয়, কিন্তু এতে করে কিছুতেই জাস্টিস পাওয়া যায় না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এক বছর আগের ঘটনাটা মনে আছে? বাচ্চা ছেলেটা মারা গেল, এখনো পর্যন্ত কিন্তু মূল অপরাধীদের, অভিযুক্তদের তারা খোলা ঘুরে বেড়াচ্ছে। তাহলে এই মূল অভিযুক্তদেরকে জেলে পোড়া, এইটা ছিল কাজ। সেটা না করে মুখ্যমন্ত্রী সিপিএম করেছে, সিপিএম করেছে বলতে শুরু করলেন। কেন বলতে শুরু করলেন? কারণ উনিও জানেন যে এই যদি একটা দলীয় গল্পে নিয়ে আসা যায়, দলীয় আকচা আকচির গল্পে নিয়ে আসা যায়, তাহলে বিচারের বাণীকে নীরবে নিভৃতে কাঁদানোটা সহজ হয়, যেটা এক্ষেত্রেও হচ্ছে।
মানে কোথাও গিয়ে রাজনীতির ঘোলা জলে মাছ ধরার চেষ্টা চলছে একটা।
তাই তো বললাম, রাজনীতি সবাই করবে, অরাজনৈতিক বলে কিছু হয় না। ওই জন্য আমি দলীয় কথাটা বললাম, সংকীর্ণতা। আমি অরাজনৈতিক শব্দটা বললাম না, ওটা একটা বোগাস কথা। একটা রাজনৈতিক দল তার ছত্রছায়ায় সবাই মিলে একটা সংগঠিত অপরাধ করেছে, একটা ধর্ষণ হয়েছে, একটা খুন হয়েছে, আরও ভিতরে পিছনে আরও কত কি থাকতে পারে সেগুলো বেরোচ্ছে। তাহলে সেটা তো একটা ডেফিনেটলি আর পলিটিক্যাল ইভেন্ট, পলিটিক্যাল ফেনোমেনন। সেটাকে কমব্যাট করতে এসে রাজনীতি করবেন না, রাজনীতি করবেন না যারা বলে, তারা খানিকটা সুবিধাবাদের দিকে যায়। কিন্তু রাজনৈতিক হওয়া মানেই যে সবসময় সব মানুষকে একেবারে দলের ঝান্ডা নিয়ে নামতে হবে কোনো না কোনো, সেটা নাও হতে পারে। আমরা তো পরিষ্কার বলেছি যে আমরা cpim আমাদের ঝান্ডা নিয়ে নামবো, আমরা আমাদের মতো করে মিটিং মিছিল করব, সরকারের উপর চাপ বাড়াবো। এই লক্ষ লক্ষ নাগরিকের মধ্যে কেউ যদি আমাদের মতো করে নামতে না চান, নিজের মতো করে প্রতিবাদ করতে চান, আমরা সেই প্রতিবাদের সাথে আছি, কোনো আপত্তি নেই, কোনো ফারাক নেই, ঝগড়াঝাটি নেই। আপনি আপনার মতো করে প্রতিবাদ করুন, আমরা আছি। আপনার ওপর যদি তারপরে পুলিশ সমন পাঠায়, আপনাকে যদি তৃণমূলের গভর্নমেন্ট হেকল করার চেষ্টা করে, তাহলে আমরা আছি, আমাদের বিকাশ ভট্টাচার্য আছে। সুতরাং এখানে রাজনৈতিক অরাজনৈতিক এইটা আমরা এইগুলো কমিয়ে আনতে চাইছি, সাধারণ মানুষের সাথে সেতু তৈরি করতে চাইছি। আর বিজেপি চাইছে, তৃণমূল চাইছে গণ আন্দোলনটাকে দলীয় আন্দোলনে রূপান্তরিত করতে, যাতে করে ওদের নিজেদের স্বার্থের লাভ হয়। এটা ওই আমি দেখছিলাম এর মধ্যে কোথায় এটি টিভি চ্যানেলের আলোচনা সভায় একটি ডাক্তার ছাত্র সে এসে অলরেডি বলে দিয়েছে যে এই যে আপনারা বাইনারি করার চেষ্টা করছেন, এতে আমাদের আন্দোলনের ক্ষতি হচ্ছে। ডাক্তারি ছাত্র বলেছে এসে, আরজি করের মেডিকেল স্টুডেন্ট আন্দোলনের অন্যতম মুখ একজন। তাদের স্পিরিটের সাথেই আমরা একমত। আমরা চাইছি বিচার পাক নির্যাতিতা, আমরা চাইছি এই ধরনের অপরাধের বিরুদ্ধে, ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে কঠিন শাস্তির ব্যবস্থা হোক, কাঠামো সংস্কার হোক, নারী অধিকার, নারী স্বাধীনতার প্রশ্নটাকে সামনে রেখে অন্যান্য স্বার্থ এখানে ম্যাটার না করাই উচিত।